সকালটা এত স্নিগ্ধ আর মনোরম ছিল, মনটা শীতল হয়ে গেছে। খুব ভোরবেলায় একটা শীতল হাওয়া বয়, যেটাতে মানুষের মন প্রাণ জুড়িয়ে যায়। বারান্দায় দাঁড়িয়ে যখন সূর্য উদয়ের মুহূর্তটা দেখছিলাম, ভীষণ রকমের ভালো লাগছিল। আজ ছুটির দিন, জুমার দিনও বটে। অবশ্যই মুসলিমদের কাছে এটা অনেক বেশি গুরুত্ববহ একটি দিন এবং এটার সাথে জড়িয়ে থাকে অনেক ভালোবাসা এবং অবশ্যই একটা ইবাদতের একটা স্নিগ্ধতা থাকে। আপনারা কেমন আছেন, কি করছেন, সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো তারপর স্বাভাবিকভাবে যেটা হয়, সকাল থেকে একটা কর্মব্যস্ত দিন। দেখুন আমার গাছগুলো, গাছ সবসময় মাটিতেই লাগাতে হবে কোনো কথা নেই। এগুলো আসলে ইনডোর প্ল্যান্ট, আমি এগুলো ঘরেই রেখেছি। বাইরে থেকে যখন ঝিরিঝিরি বাতাস বয় আমার কাছে ভীষণ রকমের ভালো লাগে। আর ওই ছোট্ট গাছটা ধীরে ধীরে যখন বড় হবে তখন ওটাকে আমি ডাইনিং স্পেসে দিয়ে দিব। আর এগুলো আমি পানিতেই ভিজিয়ে রেখেছি। তো সকালবেলা ছেলের জন্য হচ্ছে নুডলস পাস্তা নাস্তা তৈরি করে দিলাম, ওর খাওয়া হয়ে গেছে। বড়দের খাওয়া নিয়ে এত বেশি মাথা ব্যথা নেই, তো ছেলের খাওয়া থেকে বেঁচে ছিল সেটাই খেয়েছি। আর সেই সাথে দুপুরের জন্য আয়োজন করলাম, ইলিশ মাছ ভাজলাম। ইলিশ মাছটা আবার এখন বাজারে পাওয়া যাচ্ছে, যদি একটু দাম বেশি। আর সাথে হচ্ছে চিকেন রান্না করলাম। গরু মাংসটা আসলে বাচ্চারা খেতে বেশি পছন্দ করে না, আমার বাচ্চা তেমন একটা গরু মাংস পছন্দ করে না, কিন্তু আমার পছন্দ। তো ওর জন্য অল্প করে একটা সাদা প্লেন পোলাও, ইলিশ মাছ ভেজে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এবং হচ্ছে সাথে ছিল চিকেন। আর বিকেলবেলা ওকে নিয়ে একটু বের হয়েছি, আমার বাসার পাশে একটা রেস্টুরেন্ট, সেখানে যেয়ে ফালুদা আর অবশ্যই কফি, কারণ এখন হচ্ছে গরমটা কমে গেছে, শীতের একটা স্নিগ্ধতা চলে আসছে। এই সময়টাতে সন্ধ্যাতে চা কফি ছাড়া জমে না। আর চা যেহেতু ঘরেই খুব আয়েশ করে খাই, বাইরে গেলে সচরাচর আমার কফিই খাওয়া হয়। আর বসে এটা খাচ্ছিলাম এবং অনেক বাচ্চারা এখানে আসে। এটা হচ্ছে একটা রুফটপ, একদমই আমার বাসার সামনে একটা মার্কেটের ছাদে করা। তো এখানে অনেক বাচ্চারা আসে, খেলাধুলা করে এবং দেখা গেছে যে আমাদের মতো অনেক অভিভাবকই এখানে বসে থাকেন। তো আমি আর আমার খালাতো বোন গিয়েছিলাম আমাদের বাচ্চাকে নিয়ে। তো ওর বাচ্চা আমার বাচ্চা খেলা করছিল, ওরা বেশ এনজয় করছে, আর আমরা দুই বোন বসে বসে গল্প করছিলাম, খাচ্ছিলাম। তো খুব সুন্দর একটা সময় কাটলো। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর সবাই চেষ্টা করবেন অন্তত যাদের বাচ্চা আছে বিকেলটাতে একটু ছুটির দিনে সময় দিতে, ভালো লাগবে। আর ভিডিওটি যারা এখনও লাইক দেননি একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।